অনেক ব্যস্ততা কাটিয়ে এখন আমি আমার গন্তব্যস্থলে আছি, নিজের বাসায়, নিজের শান্তির নীড়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another new blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই তো ঢাকায় আসার পরে পরের দিন সকাল থেকে ভিডিও করা শুরু করে দিয়েছিলাম। তো যাই হোক, সকালে নূরের সাথে একটু দুষ্টামি করছিলাম। নূর পাউডার দিয়ে একেবারেই নাজেহাল অবস্থা করে রেখেছিল নিজেকে। তারপরে চলে আসলাম একটু গাজরের হালুয়া বানাতে। এই জিনিসটা কিন্তু আমার কাছে অসম্ভব মজা লাগে, আমি খেতে খুব পছন্দ করি, তাই একটু আজ বানিয়ে নিলাম। এরপর সকালে নাস্তা সেরে এখন খাচ্ছি চা আর কেক। তো এটাই আমার আজকে সকালের নাস্তা। অন্যরা রুটি, ভাজি, ডিম এগুলো খেয়েছে, কিন্তু আমি আজকে চা আর কেকই খেয়ে নিলাম। তো যাই হোক, সকালে নাস্তা সেরে এখন দুপুরে রান্না বান্না করতে চলে এসেছি।
আজ রান্না করছি কোরাল মাছ। তো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম এই মাছটা। আমার কাছে কিন্তু এই মাছটা অসম্ভব ধরনের মজা হয় খেতে। তো আজকে সেটাই রান্নাবান্না করছি। খুব সিম্পলের ভিতরে আজকে রান্নাবান্নাটা শেষ করে নেব, যেহেতু বাড়ি থেকে এসেছি, শরীর একেবারেই ক্লান্ত, একেবারে যেন কেন কাজ করতে ভালো লাগছে না। তো যাই হোক, তারপরে ভাবলাম আপনাদের সাথে ভিডিও শেয়ার না করলেই নয়, তো আপনাদের জন্যই আজকে ভিডিওটা মেক করা। তারপরও ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ারই করে দিই। তো যাই হোক, আজকে সিম্পল রান্নাবান্নারই ভিডিওটা করে নিচ্ছিলাম। তো যাই হোক, এদিকে রান্না করেছি ফুলকপি আলু চিংড়ি মাছ দিয়ে ঝোল, আর আজকে রান্নায় ফুলকপি রান্না করেছিলাম। তো সব কিছুই আমি মোটামুটি কায়দায় খুবই তাড়াহুড়ো করে রান্না করেছিলাম, যেহেতু নূর ঢাকায় আসার পর অনেকটা অসুস্থ হয়ে যায়, ও একেবারেই একা থাকতে চায় না বা খেলাধুলাও করতে চাচ্ছে না, কেন জানি শরীরটা ওর একদমই ভালো না। তো ওকে একটু সময় দেবো এটা ভেবেই আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তারপরে কিন্তু রান্নাবান্না সেরে নিয়েছি। তো যাই হোক, আমার তরকারি রান্নাটা একেবারে শেষ, ফাইনাল লুকটা ছিল ঠিক এরকম। তো আজকে কিন্তু ফুলকপি আর চিংড়ি মাছ এই রান্নাটা আমার কাছে অসম্ভব মজা লেগেছে। এমনিতেও শীতকালীন তরকারি হিসাবে ফুলকপিটা আমার খুবই পছন্দ। তো যাই হোক, ফুলকপি রান্নাবান্না কিন্তু আমার শেষ। আর আপনাদের সাথে একটা কথা শেয়ার না করলেই নয়, আমি যে ঢাকায় এসেছি আর আসার পরে যে আমার অবস্থাটা হয়েছিল সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরও কিন্তু টুকিটাকি ভিডিও আপলোড করছি আপনাদের জন্য। অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লেগে যায় লাইক, কমেন্টস আর একটা শেয়ার করে দিবেন। তো যাই হোক, এদিকে চিংড়ি মাছটা ভর্তা করে নিয়েছিলাম আর দুপুরে অফ ক্যামেরায় খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছি।
আর এখন কিন্তু বিকেলবেলা একটু চা না খেলেই নয়, শীতের দিনে কিন্তু চাটা আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর আপনারা কিন্তু জানেন আমি এক প্রকার চা খোর, অসম্ভব চা খাই। তো যাই হোক, এদিকে আমি কিন্তু বিস্কিট নিয়ে নিয়েছি আর চা নিয়ে নিয়েছি। তো এটাই ছিল আমার আজকের বিকালের নাস্তা, আর সেটাই আপনাদের সাথেও শেয়ার করছি। জানি না আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক কমেন্টস আর একটা শেয়ার করে দেবেন, আর বেশি বেশি আমার ভিডিও দেখবেন। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আপনি সুস্থ থাকলে আপনার পৃথিবী সুস্থ থাকবে, আপনি সুস্থ থাকলে আপনার পরিবার সুস্থ থাকবে। যাই হোক, পরিবারের সুস্থতার জন্য নিজেকে একটু সুস্থ রাখার চেষ্টা করছি, যেহেতু আমিও কিন্তু বর্তমানে খুবই অসুস্থ। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, টাটা।